তুই ছেলে মানুষই রয়ে গেলি রে ডাবলু। কেন তোকে বলে বোঝাতে পারি না বলতো? আকাশ কুসুম ভাবলেই সেটা সত্যি হয় না। আশায় চাষা বাঁচে না, আশায় চাষা মরে।
বাবা পঞ্চানন, সন্ধ্যার মাথা থেকে তুমি এসব ভালোবাসাবাসীর ভূত নামিয়ে দাও গো। তোমায় আমি নতুন কাপড় দেবো গো।
আর কেউ না জানুক, তুমি তো জানো ঠাকুর, ডাবলু যা চাইছে তা কোনোদিনও সম্ভব নয়। আমার এ ভাগ্য আমি মেনে নিয়েছি গো, কিন্তু থানায় আমি যাব। ওনার সাথে আমার কোনো সম্পর্ক হবে না জেনেও আমি যাব। কেন যাব জানো? কারণ না বুঝে উনি আমাকে অনেক দিয়েছেন। উনি আমার ভেতরের মেয়ে মানুষটাকে জাগিয়ে তুলেছেন, আমায় ভালোবাসতে শিখিয়েছেন। তুমি তো জানতে ঠাকুর, আমি তো কোনোদিনও ভাবিনি যে আমিও কাউকে ভালোবাসতে পারি, ভালোবেসে কারোর জন্য চোখের জল ফেলতে পারি। কিন্তু এই বোধটা তো উনি আমার মধ্যে জাগিয়েছেন। এই বোধটা জাগিয়ে উনি আমার পুরোনো আমিটাকে ভেঙে আমাকে একটা নতুন আমি দিয়েছে। এই কি কম পাওয়া বলো? আর যে মানুষটা আমাকে এত কিছু দিল, বদলে আমি তাকে কিচ্ছু দেব না, তা কি হয়? তাই আমি ওনার মাকে ওনার কাছে ফিরিয়ে দেবো ঠাকুর। এত পাওয়ার বদলে আমি যেন শুধু ওনার মুখের হাসিটুকু ওনাকে ফিরিয়ে দিতে পারি। তুমি দেখো।
আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই, কোর্টের জন্য আমাদের এখনই রওনা দিতে হবে। তুমি ওনাদের নিয়ে এসো।
মা, মা, আমি ওই মেয়েটার কাছে হাত জোড় করেছি, ও শোনেনি। তোমার কাছেও করছি, অন্তত তুমি শোনো। আর জেদ করো না মা। তুমি কার কাছে কি আশা করছো? হ্যাঁ, ও আসবে না। তুমি তো দেখেছো ওই মেয়েটাকে, ওই মেয়েটার কাছ থেকে কিছু আশা করা যায়? ও কি তোমার জেদের যোগ্য? শুধু তেজ আর রাগ আছে ষোলো আনা। এতবার করে জিজ্ঞেস করলাম হ্যাঁ কি না বলো, আসবে কি না, কিচ্ছু বললো না মা। আর তাছাড়া আমি যে এত কথা বললাম ওর কানে ঢুকেছে কিনা আমি জানি না। কেমন যেন বোবায় পাওয়া মানুষের মতো বসেছিল, মুখ দেখে পর্যন্ত বোঝার উপায় নেই যে কি ভাবছে। আর মাঝে মাঝে কি সব আবল তাবল বিড়বিড় করছিল। ওর মাথায় গন্ডগোল আছে হয়তো মা।
সত্যি কি মেয়েটা আসবে না?
কি হলো? হ্যাঁ, মেয়েটা এলো না?
না।
তাহলে তাহলে এখন কি হবে?
এখন আবার কি হবে? যা হওয়ার ছিল তাই হবে। নীল যাবে, মেয়েটা সুসুর করে চলে আসবে, তাই কখনো হয়? আরে নীল এমনিতেই দুর্বল, আর রুমকি কথা শোনার মেয়ে, ওকে ঘর ধরে নিয়ে আসতে হতো না।
জোর খাটানোর চেয়ে বড় দুর্বলতার হয় না মন্টু, অবশ্য তুই সেটা বুঝবি না। অফিসার, আমাকে কোর্টে নিয়ে চলুন, অপেক্ষা করে আর লাভ নেই।
মা তুমি জেদ করো না, আমি তোমায় কিছুতেই কাঠগড়ায় দাঁড়াতে দেবো না মা। পারমিশন দাও মা তুমি আমায়, আমি এক্ষুনি উকিল ডেকে তোমার বেলের ব্যবস্থা করছি।
না নেই, আইনে যা আছে তাই হবে।
তুমি কেন বুঝতে পারছো না মা? আজকে তোমায় কোর্টে তোলা হবে মানে জানো, পুলিশ কাস্টাডি থেকে জেল কাস্টাডি হয়ে যাওয়ার চান্স আছে। জেল কাস্টাডি হয়ে গেলে এর চেয়ে খারাপ অভিজ্ঞতা হবে মা, কত অসম্মান হবে তোমার। ওই একটা তুচ্ছ মেয়ের জন্য তুমি নিজের সব সম্মান বিসর্জন দেবে?
বৌদিমা, বৌদিমা, আমাদের যদি নাকে খত দিতে হয় তাহলে আমরা তাও দিচ্ছি, কিন্তু আমাদের জন্য তোমার এই অসম্মান, না না, এ আমরা কিছুতেই মানতে পারছি না, কিছুতেই না।
আমি একটা কথা বলছি বিজয়া, দেখো আইন আদালত এগুলো না ওই অভিমান বা ছেলে মানুষই দেখানোর জায়গা নয়। বাড়ির লোক এসব সহ্য করবে, করে আসছে, সেই পথে হাঁটবে, কিন্তু বাড়ি মানে তো গোটা দুনিয়াটা না। এই যে তুমি থানায় লকআপে বন্ধ থেকে মানে যে অসম্মান তোমার হলো, এরপর কাঠগড়ায় উঠলে তার দ্বিগুণ মানহানি হবে, সেটা কি ভেবে দেখেছো?
অফিসার, আমাকে নিয়ে চলুন।
মা, মা তুমি তো সন্ধ্যার মতো জেদ করছো মা। ওই মেয়েটার নয় মাথাটা ঠিক নেই, কিন্তু তুমি তো।
আমি কেসটা তুলে নিতে চাই, কি কি করতে হবে বলুন।
মেয়েটা এলো শেষ অবধি, তাহলে তখন অমন করলো কেন?
ফাইলগুলো নিয়ে এসো। তুই বস, এখানে বস, আমি দিচ্ছি। তাড়াতাড়ি দাও কাগজগুলো। এনে এইখানে একটা সই করে দে।
Thank you, একদম সময় মতো এসে গেছেন আপনি।
কোথায় সই করতে হবে বলুন, আমি করে দিচ্ছি।
মেয়েটার মুখ অমন শুকনো কেন? নীল যে বলল তেজ আর রাগ ষোলো আনা, সে তো আমিও দেখেছি আগে, কিন্তু সেই তেজ তো এখন নেই। আচরণে আত্মবিশ্বাস স্পষ্ট, কিন্তু কিন্তু কোথাও যেন একটু অন্যরকম, আলাদা, একটু সুর কাটা।
হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। মা, উনি কেস তুলে নিয়েছেন, এবার তুমি বাড়ি ফিরে যাবে।
দাঁড়াও, আমি ভেবেছিলাম তুমি আসবে না। তুমি যে আসবে এমন কথাও তো তুমি আমার ছেলেকে দাওনি, তাহলে হঠাৎ এলে যে?
আপনার ছেলের জন্য
কি কি বললে?
আমি আপনাকে শাস্তি দিতে চেয়েছিলাম, আপনার দেওরদেরও, কিন্তু
কিন্তু
কিন্তু আপনার ছেলেকে তো আমি শাস্তি দিতে চাইনি। দেখলাম মায়ের জন্য কষ্ট পেয়ে উনি সকলের চেয়ে বেশি শাস্তি পাচ্ছেন। যে দোষ উনি করেননি তার শাস্তি ওনাকে দিই কি করে বলুন?
মায়েরা অন্যায় করলে তার শাস্তি সন্তানরা পায়, ভোগান্তি তাদেরই হয়। তাই ভবিষ্যতে এমন আর কোনো কাজ করবেন না যার জন্য আপনার ছেলেকে দুঃখ পেতে হয়। উনি তো কোনো অন্যায় করেননি, তাহলে শাস্তির ভাগিদার উনি কেন হবেন?
নীল, যাও সন্ধ্যাকে বাড়ি পৌঁছে দিয়ে এসো।
বাড়ি পৌঁছে দিয়ে আসবো?
হ্যাঁ দেবে।
কোনো প্রয়োজন হবে না, আমি একাই চলে যাব যেমন এসেছিলাম।
নিজে এসেছেন কিন্তু এখন নিজে যাওয়ার তো কোনো উপায় নেই। আমার মা যখন আদেশ করেছেন আমি আর কিচ্ছু শুনবো না, আপনাকে আমার গাড়িতেই যেতে হবে। মায়ের আদেশ তো আমি অমান্য করতে পারবো না। আর আপনি যদি আমায় সেই সুযোগ না দেন তাহলে কিন্তু আমি আবার বিনা দোষে কষ্ট পাবো। আসুন আমার সঙ্গে।
আবার কেন আমায় পরীক্ষায় ফেলছো ঠাকুর? বড্ড কষ্টে মন বেঁধেছি, আবার আমাকে নরম হতে দিও না তুমি।
কি ব্যাপার বলতো, হঠাৎ এই সন্ধ্যাকে এত খাতির করছে কেন বৌদিমা?
আরে বাবা, ওই সই করে কেসটা তুলে নিল না, সেই জন্য।
সই তো হয়ে গেল, আবার ঘটা করে বাড়িতে পৌঁছে দেওয়ার কি ছিল?
ওই তো বাড়ি। আচ্ছা ঠিক আছে, এই শোন, কাজ তো ভালোই ভালোই মিটে গেছে। হ্যাঁ, এবার ও জাহান্নামে যাক। চল চল।
জাহান্নাম তো আমাদের বাড়িটা, সেখানেই ওকে পাঠাবো তাহলে।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা।
চলো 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 পাল্টাই।